হ্যাঁ, নেক্সট।
হুম, ডাক্তার দেখেন তো কি হইছে, শরীরটা খালি জিমাইতেছে, কিছু খাইতে মনে চায় না, চোখ ভরা খালি ঘুম। তাই আইলাম ডাক্তারের কাছে, দেখে কি চিকিৎসা দেয়।
কি ব্যাপার, তুমি এখানে এসে বসলা, একটা সালাম দিলা না, তারপরে তোমার হাতটা আমার চেয়ারের উপরে রাখছো।
কেন সালামের কি প্রয়োজন আছে এখন আর? আর তাছাড়া আপনি ডাক্তার, ডাক্তার আবার কিসের সালাম টালাম? যাই হোক, আপনার সাথে কথা বাড়ানোর দরকার নাই। আর তাছাড়া আমি তো এইভাবেই বসি সবসময়, বাসায় বসি, দোকানপাটে গেলেও তাই, সব জায়গায় এইভাবেই বসি। আর সালাম একটা সার, আমার এই তো সালাম দিয়ে মানুষ কুল পায় না, আমি কারো সালাম টালাম দিই না। বড় ভাই বলতে একটা কথা আছে।
বাবা একটা কথা বলি, আমি ডাক্তার, এটা ঠিক আছে, ডাক্তার মানে জনগণের সেবক, আমরা সেবা করি, এটা ঠিক আছে, কিন্তু আমার যে বয়স, অবশ্যই আমি তোমার বাবার সমবয়সী, সেই হিসেবে তো আমি অন্ততপক্ষে ইসলামের দৃষ্টিতে একটা সালাম পাই নাকি? আর সালামটা তো একটা দোয়া, তাই না? সালামটা কি মানুষকে সেলুট দেওয়া বা সম্মান করা, তাকে পাহাড়ে ওঠানো, তা কিন্তু না বাজান। আসলে সালামের অর্থ কি জানো তুমি? আসসালামু আলাইকুম, এটার অর্থ হলো আল্লাহ আপনার উপর শান্তি বর্ষিত করুক। আর আমিও ওয়ালাইকুম আসসালাম যেটা বলে প্রতি উত্তর দেবো, সেটাও উত্তরও কিন্তু এটাই যে আল্লাহ আপনার উপরেও শান্তি বর্ষিত করুক। এটা তো আসলে বাজান দোয়া, এটা তো কারোকে সম্মানে রাখা না, কাউকে উপরে চেয়ারও বসানো না বাবা।
আচ্ছা, আপনি কি এইসব তথ্যগুলো আমার কাছ থেকে নিবেন নাকি আমার কি হয়েছে না হয়েছে চেক আপ করে দেখে আমার ওষুধটা দেন, নাহলে স্লিপ দেন, আমি চলে যাই।
প্রত্যেকটা মুসলমান ছেলে পেলেদেরই একজন মুসলমান ভাইকে সালাম দেওয়া উচিত।
হ্যাঁ, এই ডাক্তার, আপনি এই কোনো পেঁচা শোনার লেগে কি আমি এখানে আইছি? আপনি আমার সম্বন্ধে জানেন, পঞ্চাশটা পোলা ওয়েট করতেছে বাইরে আমার জন্য। আপনি এখানে চিকিৎসা নেওয়ার জন্য আইছি, আপনি প্রেসক্রিপশন লেখা দেন, আমি চলে যাই। কিসের সালাম, কিসের বাবা, কি কইতাছেন এগুলো? আপনি কি ডাক্তারখানা বসাইছেন নাকি মানুষের বোঝানোর জন্য বসাইছেন? এটা কোনটা
আচ্ছা ঠিক আছে, এখন আপনার কি হয়েছে সেটা বলেন।
কি হয় নাই, মাথাটা তো আরো গরম বানাই দিলেন আপনি মিয়া। হ্যাঁ, ফাইজলাম কি শুরু করেন মিয়া, অভদ্র লোক করে। আপনার সে বড় বড় লোকেরা আমার দেখলে সালাম দেয়, রাস্তাঘাটে দেখলে বড় ভাই বলে সম্বর্ধনা করে, দেখলে হাত বাড়ায় দেয়, হ্যান্ডশেক করে। আর আপনার মতো মানুষ আমার সালাম দিলে কি হয়, না দিলে কি হয়? এগুলো শেখানোর জন্য কি আপনি এখানে আইছি? আপনার সে অনেক অনেক গুণ আমি জানি, ভালো ভালো কিছু জানি। আপনি আমার অফিস রুমে একসময় আইসেন, এখন স্লিপ লেখেন, কোন কোন ওষুধ লাগবে আমার লেখা দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার কি সমস্যা কি বলেন?
শরীরটা দুর্বল, আর চোখ ভরা শুধু ঘুম থাকে, বন্ধু বান্ধবের সাথে ঠিক মতো জায়গায় যাইতে পারি না,
ও আচ্ছা আচ্ছা দেখি আপনার,
আর খানা খাদ্যে তেমন কিছু মুখে মানে খাইতে পারি না, মুখে মনে হয় রুচি কম।
ও আচ্ছা, আপনার পালসটা দেখতে পারি একটু?
হ্যাঁ সমস্যা নাই,
ও আচ্ছা ঠিক আছে,
এক ঘন্টা মানে সময়টাই নষ্ট করে দিল আবার।
নিন এই ওষুধগুলো কিনে তিন বেলা খাওয়ার পরে খাবেন, হ্যাঁ দেখবেন ঠিক হয়ে যাবে। এখন এখন আপাতত একটা রুটি মুটি খেয়ে ওষুধটা খেয়ে ফেলেন।
কেন রুটি বাদে চাইনিজ মাইনিজ খেলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, মানে খাবারের পরে আর কি।
আচ্ছা সমস্যা নাই।
হ্যাঁ
আর আপনি তো আমার হয়তো চিনেন না, আমি তো এলাকার বড় ভাই, ভিজিট লাগবে?
না ভিজিট লাগবে না, যান।
আচ্ছা ঠিক আছে।
কি জামানা পড়লো, কোনো সালাম নাই, কোনো কাদা নাই, সাধারণ একটা পোলাপান। আমরা একটা এমবিবিএস ডাক্তার হইয়াও তাদের কাছে আমার নিচা হইতে হয়। আমার তো মনে হয় যে ঠিকমতো লেখাপড়াও করে না। দেশটা যে কি হলো, আমাদের মতো একটা ময় মুরব্বী মানুষদেরকে কেউ মূল্যায়নই করে না। বর্তমান যুগের পোলাপানরা এমন অবস্থা।
ডাক্তার সাহেব, ওই যে পরশুদিনকে যে রোগীটা ভর্তি হয়েছে না, তার অবস্থাটা অনেক খারাপ, একটু আসেন।
তাই?
সিরিয়াস। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চলো। জানো, তুমি যদি ঠিক মতো এসে আমাকে খবরটা না দিতে, পেশেন্টটার অবস্থা খুবই খারাপ হয়ে যেত।
এই জন্য তো আপনাকে আমি খবর দিচ্ছি।
যাক, তৎক্ষণাৎ তো যেয়ে ভালো হয়েছে, কারণ আমাদের এই হাসপাতালে কোনো রিপোর্ট নেই, আমাদের এই হাসপাতালের নাম আছে।
জি, আর তাছাড়া আমরা যারা নার্সেরা আছি তারা একটু পরপর রোগীদের খবর রাখি, কার কী সমস্যা সব দিক থেকে খেয়াল রাখি, যেন সময় মতন কারো যদি কোনো বেশি অবস্থা খারাপ হয়ে যায় সময় মতন যেন আপনাকে দিয়ে বা ডাক্তার যে কোনো ডাক্তারকে যেন ট্রিটমেন্টটা দিতে পারি।
হুম, আসলে জানো, আমরা ডাক্তার, আমরা কিন্তু আসলে কাজ করি সেবামূলক, তাই না?
জি
আমরা কিন্তু আসলে যারা পেশেন্ট, যারা রোগী, তাদের সেবা করার জন্যই কিন্তু আমরা ডাক্তার হয়েছি এবং নার্স হয়েছি। নার্সের বাংলা কিন্তু সেবিকা।
জি,
আমরা সবসময় যদি আমরা সেবায় নিয়োজিত না থাকি, আমরা রোগীদের না দেখি বা রোগীদের কি কি অসুবিধা না অসুবিধা আমরা যদি না বুঝি, না শুনি, তাহলে তো আমাদের চাকরি হলো না। হয়তো বা আজকে আমরা সরকারের কাছ থেকে দুইটা টাকা নিলাম, কিন্তু পরকালে যে কি হিসাব দেবে।
এটা কয়জনে বোঝে। তবে এই হসপিটালে চাকরি করাতে আমার নিজেকে অনেক ভালো লাগে, আমার নিজেকে আনন্দ মনে হয়। কারণ কিছু কিছু হাসপাতালে আছে তারা ডাক্তার নার্স তারা দায়িত্ব পালন করে না, তারা নিজেরাই ব্যস্ত থাকে নিজেদের পার্সোনাল কোনো কাজে, রোগীদের খেয়াল রাখে না। কিছু কিছু রোগী আছে নার্স আর ডাক্তারের অবহেলার কারণে রোগীরা মারা পর্যন্ত যায়।
হুম,
কিন্তু আমাদের এই হসপিটালে আপনার মতন ডাক্তার থাকাতে আমরা নার্সেরা আর এখানে যে হাসপাতালে যে মালিক কমিটি পক্ষ তারা একটু শক্ত বিদায়, তারা একটু সতর্ক দেখেই আজকে আমাদের হাসপাতালে কোনো বদনাম নাই। এমনকি কোনো রুগী আমাদের হাসপাতালে মারা যায়নি। যদি মারা যেয়ে থাকে অন্য কারণে, আমাদের চিকিৎসা অবহেলার কারণে কখনো কোনো রোগীর ক্ষতি হয়নি।
মারা যেতেই পারে। শোনো একটা কথা বলি, হায়াত মত কিন্তু কখনোই কোনো ডাক্তারের হাতে না।
জি জি
হায়াত মত হলো সর্বসময় আল্লাহর হাতে।
জি জি
এখন আল্লাহ যদি মৃত্যু লিখে রাখেন, এখন সেই পেশেন্টকে আমরা যতই ট্রিটমেন্ট দেই কেন দেই না কেন, তার হায়াত নেই, সে মারা যাবে, তাই না?
জি জি
যেমন এই যে একটা ছেলে আসছিল, আসার পরে সালাম নেই, কায়দা নেই, এখানে এসে হুট করে বসে পড়লো ঠ্যাঙের উপর পা দিয়ে। আমি তাকে বললাম, বাবা সালাম দেওয়া উচিত। সে আমার সাথে তর্ক বিতর্ক করলো। আমাকে কি বলে জানো? আমাকে বলে বাইরে নাকি পঞ্চাশটা ছেলে দাঁড়িয়ে আছে। তখন তাকে আমি প্রেসক্রিপশন করে দিলাম। এখন ওষুধ খেলে, আমি তো দিলাম যে ওষুধ খেলে সারবে, তার মাথা ব্যথা। এখন পরেরটা হবে আল্লাহ, এখন আমার তো আর কিছু নেই, আমরা তো ছিলাম মাত্র।
জি জি
এই জন্য আমি তোমাদেরকে একটা কথা বলি, আমার নার্স যারা আছে কর্মরত আছে, সব সময়ই ওষুধের উপরে নির্ভর না করে আল্লাহর উপর ভরসা করবে এবং তোমার যে কর্ম কাজ সেটা তুমি চালিয়ে যাবে, দেখবে ঠিক আল্লাহ সে প্রেজেন্টকে সুস্থ করে দিয়েছে।
জি ঠিক আছে।
ঠিক আছে? সবসময় আল্লাহর উপর ভরসা রাখবা আর নামাজ পড়ার চেষ্টা করবা।
জি, এখানে তো সব নার্সরাই নামাজ পড়ে, আমিও পড়ি।
ঠিক আছে। তো যাই হোক, এখন আমাদের হাসপাতাল সরকারি হাসপাতাল, সময়তে দেখা গেল যে কাজকর্মের কারণে মাথায় কাপড় থাকে না, আর এটা সম্ভব না, দেওয়া সম্ভব না।
জি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ
ডাক্তার সাহেব, আর একটা বিষয় আমি বলতে চাচ্ছি। কিছু কিছু সরকারি হাসপাতালে ডাক্তাররা আর নার্সেরা মনে করে যে আমরা তো মাস গেলে বেতন পাচ্ছি, আমাদের চিকিৎসা রোগী আসলে আসুক না আসলে না আসুক, অত টেনশন নেই, বাট রোগীর দিকে একটু খেয়াল নেই।
হ্যাঁ হ্যাঁ হুম
আর যেগুলি সরকারি হাসপাতাল না বেসরকারি, তারা রোগীদেরকে একটু ভালো আপ্যায়ন ভালো চিকিৎসা করে তাদের কাছ থেকে যেন কিছু পয়সা নিতে পারে, ঠিক আছে।
হুম হুম।
কিন্তু সরকারি হাসপাতাল দেখে যে ডাক্তাররা নার্সের অবহেলা, কিছু কিছু হাসপাতালে বা কিছু কিছু ডাক্তার নার্স আছে অবহেলা করে, এটা কিন্তু ঠিক না। এই দিক দিয়া আপনার যত হাসপাতালে পরিচিত ভালো ডাক্তার আছে সবাইকে, যারা হাসপাতাল কর্তৃপক্ষ কমিটি পক্ষ আছে অন্য অন্য হাসপাতালে সবাইকে একটু বলে দিবেন যেন এই কাজটা যেন না করে। আপনার যত বন্ধু বান্ধব আছে পরিচয় বলে দিলে একটু শক্ত হলে আমাদের যে সাধারণ মানুষগুলো আছে তারা অন্তত চিকিৎসা থেকে অবহেলা পাবে না।
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, কোনোদিনও কোনো হাসপাতালে বা কোনো ক্লিনিকে আমাদের বলতে হবে না। আমাদের যে সংস্থা আছে, আমরা যদি ঠিকমতো কাজ করি, আমাদের এই হাসপাতালে যদি সুনাম ধন্যতা আসে, তাহলে কিন্তু দশ মাইল বিশ মাইল এক থানা আর এক থানা আর এক ডিস্ট্রিক্ট থেকেও কিন্তু মানুষজন আসবে।
জি জি।
যখন আসবে, যেমন ঢাকা থেকে যদি কোনো পেশেন্ট আমাদের মানিকগঞ্জ আসে, আসা আমাদের এই হাসপাতাল আসে, তখন কিন্তু ওই হাসপাতাল কর্তৃপক্ষ বলবে যে কেন আমাদের এখানে হাসপাতাল থাকতে কেন ওখানে যাচ্ছে, ঘটনাটা কি?
হুম।
তাহলে অবশ্য কিন্তু তাদেরকে প্রশ্ন করবে। প্রশ্ন করলে কিন্তু আমাদের এই হাসপাতালের সুনাম কিন্তু সেই রোগীর মুখ থেকে শুনবে। আর সেই রোগীর মুখ থেকে শোনার পরে কিন্তু তখন তারাও সচেতন হবে যে অবশ্যই আমাদের এখানে মনে হয় কোনো গাফিলতি আছে, আমাদের নার্সদের কোনো গাফিলতি আছে, অথবা আমাদের ডাক্তারদের কোনো গাফিলতি আছে, হয়তোবা আমরা সঠিকভাবে সেবা দিতে পারছি না, সেই জন্য প্রেজেন্টগুলো এখন রুগীরা মানিকগঞ্জ চলে যাচ্ছে, কি তাই না?
হ্যাঁ, কাছে হাসপাতাল থেকে দূরে হাসপাতাল যাচ্ছে।
তাই বলবে না? তাইলে দোষ, এই জন্য আমার অন্য কোনো হাসপাতাল বলতে হবে না। আমাদের যে নিজের কর্ম আছে আমরা সেই কর্মগুলো সঠিকভাবে করি, দেখবে আমাদের এই সঠিকই আলো ছড়িয়ে সারা বাংলাদেশ আলোময় হবে। দেখবে এখান থেকেই প্রত্যেকটা হাসপাতালই শিক্ষা লাভ করবে।
জি।
ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও।
ওকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে যাই, আমি আমার কাজে ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওহ।